নমস্কার বন্ধুরা, আমি ডালিম। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ম্যাজিক টুটোরিয়াল। যদি আপনারা ভালোভাবে ম্যাজিক শিখতে চান এবং বিভিন্ন ধরনের পারফরমেন্স দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলটাকে ফলো করুন। আমার এই চ্যানেলের নাম ম্যাজিক টুটোরিয়াল। তো ভিডিও অপশন, আমার এই চ্যানেলে ভিডিও অপশনে গেলে আপনারা বিভিন্ন ধরনের আমার ম্যাজিক ভিডিও দেখতে পাবেন। তো আজ আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি, ছোট থেকে বড় প্রত্যেকে এই ম্যাজিকটা করতে পারবেন, কারণ খুব একটা প্র্যাকটিসের দরকার নেই, দু একবার করলেই আপনারাও ম্যাজিকটা করতে পারবেন। তাহলে চলুন আমরা সকলে মিলে ম্যাজিকটাকে দেখে নিই, তারপরে শিখে নেব। চলুন। আর আপনি যদি আমার এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল ঘন্টাটি হিট করে রাখবেন। তার কারণ আবার যখন নিত্য নতুন ম্যাজিক ভিডিও আমি আপলোড করব তখন আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি আপনার মোবাইলে অতি সহজে। আপনি তাহলে ম্যাজিক দেখতে এবং শিখতে পারবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. R share করে বন্ধুদের দেখার একটু সুযোগ করে দেবেন। তাহলে চলুন আজকে যে নিত্য নতুন ম্যাজিক আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো, তাহলে চলুন আমরা সেটাকে দেখে নিই। তাহলে চলুন এবার ম্যাজিকটা আমরা সকলে মিলে ফার্স্ট দেখে নিই, তারপরে শিখে নেব। তো দেখুন আমার হাতে কার্ড আছে তিনটে, দু নম্বর, সাত নম্বর এবং তিন নম্বর। তিনটে কার্ড আমার হাতে আছে, তাই না? তিনটে কার্ড, দুই, সাত এবং তিন। তাহলে আমি এইরকম করে যদি মিডিল তাসটাকে যদি এরকম করে টেনে যদি এখানে রেখে দিই, তাহলে আমার হাতে কিন্তু দুটো তাস থাকবে, তাই না? দুই এবং তিন, সাত নম্বরটা টেনে আমি এখানে রেখে দিলাম। তো দেখুন কি একটা মেরাক্কেল ঘটে যাবে। এই তাসে করলাম আমি একটা ম্যাজিক। ঠিক ওয়ান টু থ্রি, তাসটাকে তুলে দেখছি কিন্তু টেকা তাস। সাত নম্বর টানলাম, হয়ে গেল টেকা। আশা করি ম্যাজিকটা আপনাদের ভালো লাগলো।
এটা দেখলাম, এবার আমরা শিখে নিই এবং কেমন করে বানাতে হবে সেটাও দেখে নিই। চলো দেখুন, আমি তো এই তিনটে কাঠ দিয়ে দেখালাম না, তিনটে নয়, কাঠ লাগবে চারটে। এই একটা কাঠ, এই একটা কাঠ। এবারে এটাকে কেমন ভাবে বানাতে হবে একটু ভালো করে লক্ষ্য করুন। ঠিক আপনারা একটা কাঁচি করে ঠিক এইরকম ভাবে কেটে নেবেন। আমি যেরকম কাটছি ঠিক এইরকম ভাবে কেটে নেবেন। এটুকু আমরা কেটে নিলাম। এটাকে কেটে নেওয়ার পর যেদিকে কাটলাম তার উপর দিকে ঠিক এইরকম ভাবে খানিক আঠা লাগিয়ে দেবো। আঠা লাগানো হয়ে গেল। এইবারে আমি ঠিক এইটাকে বসিয়ে দেবো এখানে, ঠিক এরকম ভাবে বসাবেন, ঠিক মেল করে বসিয়ে দেবেন, ঠিক এরকম ভাবে তাসটা বসে গেল। এখন কিন্তু একটা তাসের সঙ্গে কিন্তু আমরা কেটে দুটো তাসকে ঠিক এরকম ভাবে বসিয়ে নিলাম। তারপরে এবার আমাদের হয়ে গেল গিমিক রেডি। এইবারে আপনি ম্যাজিক দেখাতে পারেন। মনে করুন আমি দেখালাম এক দুই সাত তিন, তাই না? এবারে হয়ে গেল কিন্তু তিনটে তাস। আর এই তাসের মধ্যে কিন্তু আমি এইরকমভাবে ভরে রাখবো। আর এটাকে যদি আমি উপরে দিয়ে যদি এখানে ধরি তাহলে লোকে কি মনে করবে, তিনটে কার্ড, তাই না? এখন মনে করবে কিন্তু তিনটে কার্ড আছে। এবার যদি আমরা এই মাঝের কার্ডটাকে টেনে নিই তাহলে কি হবে, যে আমরা দেখবো যে হয়তো সাত নম্বর কার্ডটাকে টেনেছে, তাই না? কিন্তু দুই আর তিন রয়েছে, মাঝে যে সাত নম্বর ছিল সেটা টেনেছে, কিন্তু এটা তুলে দেখছি অবাক, সাত নম্বর নেই, কারণ সাত নম্বর তুমি ঢাকা দিয়ে দিলাম। এই যে এটাকে যখন এখান থেকে টেনে নেবে দর্শক, মনে করুন এরকম ভাবে যে কোনো একজনকে বললেন মাঝের তাসটা টেনে নিতে, সে যখন এরকম ভাবে টেনে নেবে তখন আপনি এই তাসটাকে ঢেকে দেবেন। যে দেখুন সাতটা টেনে নিয়েছে, দুই আর তিন রয়েছে, এটাকে উবুর করে রেখে দেবেন, টেনে উবুর করে দেখতে দেবেন না যে তুমি কি তাস টানলে, সাত নম্বর, দুই আর তিন আর সাত নম্বর টেনে নিলে, তুলে দেখলো সাত তো নয় টেকা, কারণ সাত নম্বর তো এখানে আছে, সাত নম্বর তো আমি আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, এটা তো ফলস, তাই না? কিন্তু দর্শকরা যখন এরকম ভাবে দেবো আমি তাসটাকে, তখন এরকম ভাবে ঢাকা যদি এই তাসটাকে এর উপরে চাপিয়ে দিই তাহলে দর্শকরা কোনটা টানবে? সাতটা তো পাচ্ছে না, টানবে তো টেকাটাই, তাই না? যাবে তো টেকাটাই। ঠিক এরকম ভাবে যদি থাকে, আর যদি দর্শকরা একটা তাস টেনে নেয়, মনে করুন সাত নম্বরটা টেনে নিচ্ছে, যখন টেনে নেবে এরকম করে তখন বলবেন উবুর করে রেখে দিতে, আর আপনি তখন কি করবেন, সাতটাকে ঢেকে দেবেন। এরকম ভাবে সাতটা ঢাকা হয়ে গেল, তাহলে দর্শক ভাববে সাত নম্বরটা টানলাম, কিন্তু আসলে না, সাত নম্বরটা ঢাকা পড়ে আছে এখানে, আমি তো এটাকে কভার করে রেখে দিয়েছি যাতে দর্শক না দেখতে পারে। তখন দর্শক দেখলে যে সাত নম্বর টেনেছি আমি, তুলে দেখবে না অবাক, এটা সাত নম্বর না, এটা টেকা। আশা করি গিমিকটা আপনারা ভালো করে বুঝতে পারলেন এবং আমি আপনাদেরকে ভালো করে বোঝাতেও পারলাম। তাহলে আজকে দেখলাম ম্যাজিক এবং শিখে নিলাম। তাহলে একটা করে লাইক, আর অবশ্যই আপনারা কিন্তু একটা করে কমেন্ট করবেন। কমেন্ট, আপনাদের কমেন্টগুলো পড়ে আমাকে খুবই ভালো লাগে, তাই সকলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা একটু করে কমেন্ট করবেন। তাহলে আজকে ছিল এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।